আমার দুই ধরনের ছেলে মেয়েদের দুটি বার্তা, ভিন্ন ভিন্ন বার্তা আমি দিচ্ছি, যেটা তোমাদের কাজে লাগবে। যারা 2016 সালের যোগ্য শিক্ষক হিসেবে যারা চিহ্নিত হয়েছ, তাদের উদ্দেশ্যে প্রথমে বলে নিই যে গতকাল সুপ্রিম কোর্ট নতুন করে আবার তারা জানিয়ে দিয়েছে, কি জানিয়েছে তোমরা সবাই জানো সেটা। তো এই রায় শুনে আমার এটাই মনে পড়ছিল যে বিনা দোষে ফাঁসি যার হবে, তার আগে তাকে পোস্ত ভাত, মুগের ডাল, ভেটকির পাতুরি এসব দিয়ে ভালো মন্দ খাওয়ানো হচ্ছে। এটাই বারে বারে মনে পড়ছিল আমার। ফাঁসিতে ঝোলানোর আগে ভালো ভালো খাবার খাওয়ানো হচ্ছে। ডিসেম্বরে ফাঁসি হবে, তার আগে কয়েক মাস ভালো ভালো খাবার খাওয়ানোর জন্য ব্যবস্থা, এবং কোনোরকমভাবে অন্যায় না করেও সেই ফাঁসিটা হচ্ছে। আমার সেই ছেলেমেয়েদের উদ্দেশ্যে বক্তব্যটি হলো, আইনি পদ্ধতি চলছে, রাজপথে তোমাদের যে সমস্ত আন্দোলন লড়াই যেগুলি আছে সেগুলি তোমরা করো, কিন্তু বাড়িতে এসে রাত্রেবেলা তোমরা পড়তে বসো। শেষ পর্যন্ত কি হবে, কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা তো তুমিও জানো না, আমিও জানি না। ফলে তোমার একজন স্যার হয়ে, তোমার শিক্ষক হয়ে এটুকুই বলবো যে তুমি বাড়িতে ফিরে এসে তোমার বইপত্রগুলো উল্টাও, পড়াশোনা শুরু করো। কারণ যদি এদিকে সফলতা না আসে রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে, আইনি লড়াইয়ের মধ্য দিয়ে, তাহলে তোমাকে পরীক্ষা পদ্ধতিতেই যেতে হবে। হবেই এ কথা আমি বলছি না, কিন্তু যদি হয় তাহলে তোমাকে তো সেই পরীক্ষায় বসতে হবেই। সেই নিরিখে দৈনিক পড়াশোনাটা করা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়।
মনে রাখবে, অজ, সেই অজ তার পিতৃদেবের শুভ পরিণয় নিয়ে আজকে চারিদিকে আলোড়ন, সংবাদ মাধ্যম তারা মশগুল। আর যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও যারা সমাজে ছাত্রছাত্রীদের তাদের দ্বিতীয় পিতামাতা বলা হয় শিক্ষক শিক্ষিকাকে, তাদের আজকে এই পরিণতি এবং এটির জন্যে আমাদের বৃহত্তর সমাজের কোনো মাথা ব্যথা নেই। আমার কথাগুলো হয়তো সবারই ভালো লাগবে না, বৃহত্তর সমাজের কোনো মাথা ব্যথা নেই। একটার পর একটা কোর্টের রায় বেরোচ্ছে আর তোমাদের মাথার ওপর ছাদ ভেঙে যাচ্ছে, কিন্তু নিমন্ত্রণ বাড়িতে ভিড়ও কমে না, আর খাবার দাবারও সেরকম নষ্ট হয় না। আমাদের জন্য বৃহত্তর সমাজ ভাবছে এই মিথ্যা আবেগগুলো সরিয়ে রেখে আমরা আন্দোলন করতে গেলে বৃহত্তর সমাজ আসবে আমাদের পিছু পিছু, এই সমস্ত ভাবাবেগ সরিয়ে রেখে যদি আন্দোলন করতে হয় নিজেদেরকে একজোট হয়ে করতে হবে। আর যদি পরীক্ষায় বসতে হয় তাহলে তোমাকে ঠিকঠাক পরীক্ষা দিয়ে আবার তোমাকে সেই যোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে। ফলে পড়া তোমাকে দৈনিক করতেই হবে। তোমার মধ্যে সেই মেধা আছে, তোমার মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে তোমার মধ্যে সেই ধরনের চর্চা নেই, বা তুমি 2016 সালে যতখানি তুমি শুধু পড়া নিয়েই থাকতে পেরেছিলে সেই জায়গায় সাংসারিক অনেক দায় দায়িত্ব বেড়ে গেছে, ফলে অনেক রকম সমস্যা আছে জানি আমি। তবুও আমি অনুরোধ করব যে তুমি পরীক্ষা পর্যন্ত কচ্ছপের মতো তুমি কামড়ে থাকো তোমার পড়াশোনাকে, এবং তুমি সেই পূর্বের তোমার যে গতি, পূর্বের যে তোমার মেধা, সেগুলিকে তুমি ফিরিয়ে আনো, তোমার সফলতা আসবে।
এই ব্যাপারে আমি নিশ্চিত যদি এই জায়গায় আসো, আমি বলেছি আমার যে সমস্ত ছেলেমেয়েরা যারা 2016 সালের যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়ে, তাদের যে কোনো রকমভাবে সাহায্যের জন্যে আমি আমার হাতটা বাড়িয়ে দিয়েছি। তোমরা সবাই জানো যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি পেয়ে যায় তাদেরকে নিয়ে আমি কোনোদিন নাচানাচি করি না, তোমরা সবাই জানো সেটা। যারা চাকরি প্রার্থী তাদেরকে নিয়েই আমার চর্চা, এবং যারা অসময়ে সঙ্গী পায় না তাদের সঙ্গে আমি আছি। সেই সমস্ত ছেলেমেয়ের কোনো সংকোচের কিচ্ছু নেই, তারা আমাকে ফোন করবে, WhatsApp করবে, তারা জানাবে তাদের আমি পাশে থাকলে কিভাবে সাহায্য করতে পারি আমাকে বলবে, আমি তাদের সঙ্গেই আছি। এবার আসি দ্বিতীয় কথায়, যারা 2016 সালে পরীক্ষা দাওনি তারা এই সামনের SSC পরীক্ষায় বসতে পাবে কিনা এটা নিয়ে একটা বিরাট দ্বন্দ্ব চলছে। আমি এখানে বলবো যে মে মাস মানে তো চলেই এলো। মে মাসে SSC-কে তাকে নোটিফিকেশন দিতেই হবে, তখন তুমি পরিষ্কারভাবে জানতে পেরে যাবে যে তুমি পরীক্ষায় বসতে পারবে কি পারবে না। তাহলে এখন তুমি কি করছো? যে সমস্ত ছেলেমেয়েরা এই পরীক্ষায় বসতে পারবো কি পারবো না এই ভাবনা নিয়ে সারা দিন কাটাচ্ছ, তারা জীবনে কখনো মনে রাখবে SSC পরীক্ষা হলে চান্স পাবে না। আমার কথা সবার ভালো লাগবে না, আমি জানি, তবুও আমাকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে হয়, কারণ আমার কথা পরে তোমার ভালো লাগবেই। যারা নেচে বেড়াচ্ছ, সকাল বিকাল সন্ধ্যা হাজার জনকে প্রশ্ন করছো, ফেসবুক ঘেঁটে বেড়াচ্ছ, তারা মূর্খের স্বর্গে বাস করছো। কারণ তুমি যাদেরকে জিজ্ঞেস করছো তারা তো মন গড়া কথা বলবে। তো সেই নির্দিষ্ট কথাটা জানার জন্যে কয়েকটা দিন অপেক্ষা করো। তা সেই কয়েকটা দিন তুমি কি পড়াশোনা করছো? আসল জিনিসটা তুমি করছো কি? আসলে যারা নেচে বেড়াচ্ছ যখন জানতে পারবে যে তুমি বসতে পাবে, তখনও দেখবে তোমার ঘুম ভাঙবে না। আসলে যারা নেচে বেড়ায় তারা শুধু নেচেই বেড়ায়, তারা কর্মে নিবেশিত হতে পারে না। আমার একদম সরাসরি বক্তব্য যে তুমি তোমার পড়াটা করে যাও। যদি বসতে না দেয় তা দেবে না, বসতে দিলে তো তুমি 2 মাসে কোর্সটা কমপ্লিট করতে পারবে না, কখনোই সম্ভব নয়। তাহলে তুমি না পড়াশোনা করে তুমি বসে আছো যে এসএসসি কখন ডিক্লেয়ার করবে, তুমি বসতে পাবে কি না, তারপরের দিন থেকে শুরু করবে পড়াশোনা। মনে রাখবে, আমি জানি তোমার এমএ আছে, আমি জানি বিএডে খুব ভালো রেজাল্ট, কিন্তু মনে রাখবে ওগুলোর জন্য একটা পরীক্ষায় বসার চান্স পাবে। চাকরিটা সবার জন্য নয়, চাকরিটা তাদের জন্যই হবে যারা সেই পরীক্ষার হলে গিয়ে নিজের পরিশ্রমের তার প্রমাণ দিতে পারবে। আমি প্রত্যেককে বলবো, যারা 2000 সালে দাওনি পরীক্ষা তাদেরকে বলবো, পড়াশোনার ধ্যানে এসো। যে ঘোড়াটাকে ছোলা খাওয়াচ্ছ বসিয়ে বসিয়ে, তার ওই দড়িটাকে খোলো, খুলে পিঠে চাবুক মারো, রেসের মাঠে তাকে দৌড়ানো করাও। ওই রেসের মাঠটা তোমার ওই বসে বসে ছোলা খাওয়া ঘোড়াটার জন্যে ওই রেসের মাঠটা পড়ে নেই। ওই মাঠেতে আরও তুখর তেজি কত কত ঘোড়া দৌড়াবে দেখতে পাবে। নিজের ঘোড়াটাকে চাবুক মারো, তাকে দৌড়ানো করাও। তোমার নিশ্চয় একটু বোধ বুদ্ধি থাকলে বুঝতে পারবে যে একটা পজিটিভ হাওয়া এসেছে। মাদ্রাসা একদম চূড়ান্ত লগ্নে পৌঁছে গেছে। আশা করি খুব শীঘ্রই মাদ্রাসা নিয়োগ হতে চলেছে। তুমি পাড়ে দাঁড়িয়ে থাকবে আর নদীর স্রোত দেখবে বয়ে যাচ্ছে। মাদ্রাসা তো চাকরি পাবেই। তাহলে যারা মাদ্রাসা পরীক্ষা দিয়েছিল, যারা ইন্টারভিউ দিয়ে এলো, তাদের মধ্য থেকে চাকরি পাবেই। তো সেই মাদ্রাসার ছেলেমেয়েরা যারা যারা চান্স পেয়ে গেছে, যাদের ইন্টারভিউ হয়ে গেছে, তারাও কিন্তু পড়াশোনা করছে, কারণ সে নিশ্চিত নয় যে মাদ্রাসাটাই আমি পাবো।
ফলে অন্য ছেলে মেয়েরা তাদের আরও তাগিদ থাকা দরকার, কারণ সে তো একটা পেয়েছে, একদম চূড়ান্ত লগ্নে পৌঁছে গেছে, সেও পড়াশোনা করছে এসএসসির জন্যে, বিপিএসসির জন্যে। দেখো একটা পরিবেশ চলে এসছে, পরিবেশ এটাই, তোমার সামনে সেপ্টেম্বরের ডেট দিয়েছে 14 তারিখে, হবে কি হবে না, এই সমস্ত হাজার রকম প্রশ্ন এনে নিজের এই পড়াশোনাটাই কেন নষ্ট করছো তুমি? সেপ্টেম্বরে কি করে পিএসসি নেবে, যদি এসএসসি হয় কি করে নেবে? তা তুমি কি ওই সমস্ত পদে বসে আছো? তুমি একজন পরীক্ষার্থী, তুমি পড়াশোনা করো। ছেলে মেয়েদের এমন এমন ভাব চলে আসে, যারা অপড়ুয়া ছেলে মেয়ে বলছি, তাদের এমন এমন ভাব, এই বাহ্যিক বাগাড়ম্বর বেশি, মানে ও পিএসসি নিয়ে পড়ে রইলো, এসএসসি নিয়ে পড়ে রইলো, এসএসসি হলে পিএসসি কী করে হবে? তা তুমি কি ওইসব পোস্টে চাকরি করছো নাকি? তুমি পরীক্ষার্থী, তুমি মাথায় রাখো 14 তারিখে পিএসসি হবে, এসএসসি তার মাঝে কোনো একটা সময় হবে, বিপিএসসি ছেলেমেয়েরা সার্টিফিকেট তুলে আনলো, তাদের জুন মাসে বিপিএসসি হতে পারে, হতে পারে। তাহলে আমার বিপিএসসি যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে পিএসসি পড়াশোনা করতে হবে, আমাকে এসএসসি পড়াশোনা করতে হবে। এই পড়াশোনাগুলো না করে যারা শুধুমাত্র চেলে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে, ওই যে বললাম আজকে অজর পিতৃদেবের বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, সেই নিয়ে তুমিও মশগুল হয়ে গেলে, তোমাকে খেতে দেবে সে? তোমার রাস্তাটা তোমাকেই তৈরি করতে হবে। আমি বারবার এই কথাগুলো বলি এই জন্যে, যারা পড়ুয়া ছেলে মেয়ে তারা দিনরাত এক করে পড়াশোনা করছে। শুধু আমার এই বক্তব্য মনে রাখবে যে এখনও নিজের মধ্যে সেই মেধা, নিজের মধ্যে বুদ্ধিমত্তা থাকা সত্ত্বেও এমন একটা পরিমণ্ডল তৈরি করে ফেলেছে যে সারাদিনে কতক্ষণ না পড়ে থাকা যায়, না পড়াশোনা করে থাকা যায়, তাদের জন্যেই আমাকে এই অক্সিজেনগুলো দিতে হয়। আমার খুব খারাপ লাগে যে বারবার একই ধরনের কথা আমাকে বলতে হয়, ছেলেমেয়েরা হয়তো ভালোভাবে নিতে পারে না, কিন্তু সত্যি করেই বলো না, ছেলেমেয়েরা বিএড করার জন্যে তারা যতটা লাফিয়ে বেড়ায়, তারা একটা চাকরি পরীক্ষার জন্যে তারা কি সেইভাবে পড়াশোনা করার জন্যে বসে? বেশিরভাগ ছেলে মেয়ে এটা করে না।
10 লাখ, 20 লাখ, 30 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দেবে, হ্যাঁ সংখ্যাটা বটে, কিন্তু আমি জানি যে 50% ছেলে মেয়ে কিন্তু পরীক্ষা হলে অরিজিনাল পরীক্ষার্থী নয়। তারা ফর্ম ফিল আপ করেছে, মা বাবার টাকাগুলো নষ্ট করছে, তারা পরীক্ষা দিতে যাচ্ছে, বাস ভাড়া ট্রেন ভাড়া দিয়ে তারা মা বাবার টাকাগুলো নষ্ট করছে। মনে রাখবে, তারা কিন্তু আসল পরীক্ষার্থী নয়, কারণ তারা ফাঁকিবাজ ছেলে মেয়ে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমি ডিগ্রি কি করে করব, আমার ডিগ্রি কিভাবে হবে, আমার ডিগ্রি চাই। চাকরির নেশাটা তো আনতে হবে। ছেলেমেয়েরা দৌড়াচ্ছে বিহার, বিহার দৌড়াচ্ছে, গিয়ে সুন্দর হোটেলে রাত্রে থাকছে, তারপরে গিয়ে রোদে গরমে সেখানে গিয়ে সার্টিফিকেট তুলছে। কিন্তু ইউনিটগুলো তারা কি পড়াশোনা ঠিকমতো করেছে? যদি না করে থাকে তাহলে চিন্তা করো, আমি নিশ্চয়ই তাকে চিহ্নিত করব ভেজাল ছেলে মেয়ে বলে। হয়তো তারা আমার প্রতি রেগে যাবে, হয়তো বিরক্ত হবে, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে যদি প্রশ্ন করে নিজেকে যে আমি যে বিহার গেলাম, আমি যে সার্টিফিকেট তুললাম, কিন্তু আমি এই 17টা ইউনিট, ওই ইউনিটগুলো 17টা 18টা যা আছে সেই ইউনিটগুলো আমি কি সত্যি দৈনিক দারুণভাবে পড়াশোনা করছি? তাহলে বিহার আমি কী জন্যে গেলাম? ওই কম্পিটিশনের গ্রাউন্ডে, ওই রেসের মাঠে অন্য তেজি ঘোড়া তো আমাকে লাথি মেরে ফেলে দিয়ে বেরিয়ে যাবে। এইটা আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করা যায় না? আমি তোমাদেরকে ছেলে মেয়ে বলে উল্লেখ করি, তোমাদের প্রতি আমার স্নেহপূর্ণ একটা মানসিকতা আছে বলেই আমি এই ধরনের কথাগুলো বলার জোর পাই। এই অবস্থায় মনে রাখবে, তোমার উচিত, একটা হাওয়া এসছে বললাম, তোমার উচিত এই অবস্থায় সারাদিনের বেশিরভাগ সময়ে পড়াশোনার প্রতি নিবেশিত থাকা। তোমার পড়াশোনার ঘরটিকে সাধনার প্রাণকেন্দ্র গড়ে তোলো। সেখানে অনুশীলন, অনুশীলন, রিলেটিভ, প্রতিবেশী, প্রেমিক প্রেমিকা সব কিছু বাদ দাও এই কয়েকটা মাস। মনে রাখবে 2025 সাল তোমার কাছে অনেক দিক থেকে পজিটিভ, পজিটিভ, পজিটিভ। এই অবস্থায় যদি তুমি একটু টালমাটাল করেছো তাহলে মনে রাখবে তোমার জন্য নয়, ওই পাশের গতিময় তেজি ঘোড়াটি সেই সম্মাননা নিয়ে বেরিয়ে যাবে। তুমি নদীর পাড়ে দাঁড়িয়ে সেই গতিময় স্রোতকে হাঁ করে তাকিয়ে দেখবে। ছেলেমেয়েরা ভালো থেকো, সুস্থ থেকো, কর্মের মধ্যে থেকো। কোনো রকম প্রয়োজন হলে আমাকে ফোন করবে, কোনো রকম প্রয়োজন হলে আমাকে WhatsApp করবে। কর্মময় ছেলেমেয়েদের পাশে আমি, ফাঁকিবাজ ডিগ্রিওয়ালা ছেলেমেয়েদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। রাখলাম, ভালো থেকো সবাই।